এই গাইস, আমি রাজ পরীক্ষা, চলো ভিডিও শুরু করা যাক। আজকে তোমাদেরকে আমি দেখাবো আমার একটা ইউটিউব চ্যানেল মনিটাইজেশন হয়েছিল। এই চ্যানেলটাই Bangla vlogger রাজ। এই চ্যানেলটায় মনিটাইজেশন হয়ে যাওয়ার পরে কী হয়েছে ঘটনাটা, একটি সামান্য ছোট্ট একটা ভুলের জন্য আমার চ্যানেলটা মনিটাইজেশন থেকে ডিমনিটাইজেশন হয়ে গেছে। সেই জন্য এই চ্যানেলটা আর ভিডিও দিতে ভালো লাগে না। এই চ্যানেলটা কী কারণে হয়েছে সবই তোমাদের মধ্যে আজকে শেয়ার করবো। আর রিপিট একটা কন্টেন্টের জন্য আমি মুভির ছোট্ট একটা ক্লিপ ব্যবহার করেছিলাম আমার ভিডিওতে, সেই জন্য আমার এখানে রিউজ কন্টেন্ট এসছে, চ্যানেলটা ডিমনিটাইজেশন হয়ে গেছে। তোমরা এই ভিডিওটা আমার মতো যারা ভুল আর যেন কেউ না করে, আমি যা ভুল করেছি আমার মতো যেন কেউ না ভুল করে, সেই জন্য আজকে এই ভিডিওটা তুলে ধরেছি। দেখো আমি অনেক বড় ভুল করেছি, সবাই একটু support karo এই চ্যানেলটাকে, আবার একটু লাইক কমেন্ট করো, সবাই আগের মতো পাশে থেকো। সেই জন্য আমি আবার নতুন করে ভিডিও করছি। কী করবো, এই চ্যানেলটায় 12,000 সাবস্ক্রাইব আছে, সেই জন্য আমি ভিডিও খুব তাড়াতাড়ি তোমাদের মধ্যে এখন নতুন নতুন ভিডিও দেবো। আর কী কন্টেন্ট ভিডিও চাও আমি বলো, সেই কন্টেন্টের ভিডিও তৈরি করব। আমি অনেক জায়গায় কাজ করতাম আগে, কাজের জন্য ভিডিও করতে পারতাম না, এখন আমি অন্য জায়গায় কাজ করি, এখানে অনেক সময় আছে। সবাই লাইক কমেন্ট করো, support karo। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করো, আর আমার চ্যানেলের স্যাড বাই রাজ চ্যানেলের লিঙ্কটা দিয়ে দেবো নিচে, সবাই দেখে এসো। ওখানে 15,000 সাবস্ক্রাইব আছে। ওই চ্যানেলটা খুব শর্ট ভিডিওর জন্য স্ট্যাটাস ভিডিও তৈরি করি, সবাই দেখে এসো।